সালামি ওনার কাছ থেকে পেয়েছিলাম ওয়ান লাখ টাকা।
এক অনুষ্ঠানে অপুর কাছে জানতে চাওয়া হয়, আপনি ঈদে সালামি পান নাকি দেন, কোনটা বেশি হয় আপনার ঈদে? অপু বলেন, আমি সালামি দিতে পছন্দ করি। আমার ননদের ছেলে মেয়েদের আমি সালামি দেই, আমার দিতে ভালো লাগে।
দিয়েছি, পেয়েছি। সালামি আসলে ওইভাবে গুনে দেখিনি, যেহেতু নিজের মানুষদেরকেই দেয়া, যেটা যখন মনে হয়েছে দিয়ে দিয়েছি। না, যেটা হয়েছে <laughs> তবে যেটা হয়েছে যে দেখো, ঈদ তো একটা আনন্দ, আর আনন্দটা যখন সত্যি সত্যি পরিপূর্ণতা চলে আসে তখন না তোমার রূপচর্চাও লাগে না, টাকা পয়সা কিছু লাগে না, তখন কিন্তু এমনি একটা অটো গ্লোয়িং হয় এবং সেই সৌন্দর্যটা না একটা ঐশ্বরিক সৌন্দর্য এবং ঐশ্বরিক ভালো লাগা কাজ করে।
এই একই প্রশ্নের উত্তর বুবলির কাছে জানতে চাইলে বুবলি বলেন, আমি শাকিবের কাছ থেকে এক লক্ষ টাকা সালামি নিয়েছি। যেহেতু এখন আমাদের সম্পর্ক ভালো না, তাই এখন আর ওভাবে পাই না।
হ্যাঁ, মানে ঈদের আমি সর্বোচ্চ সালামি ওনার কাছ থেকে পেয়েছিলাম ওয়ান লাখ টাকা। মানে এখন ঘটা করে সালাম করে সালামি নেওয়াটা সেটা আসলে খুব একটা মানে।
মানে একটা ডিস্টেন্স।